কথা মহাধামাকা নতুন প্রোমো অন এয়ার। কথার একের পর এক মহাধামাকা নতুন প্রোমো সামনে আসছে। এবার সামনে আসলো কথার দেড় ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো, যেটা সম্প্রচার হবে রাত সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত। আগেই বলেছি কথার নেক্সট প্রোমো আসতে চলেছে প্রান্তিকের পর্দা ফাঁস নিয়ে, সেটাই হতে চলেছে। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে বড়দিনে এভি কথার জন্য বড় একটা সারপ্রাইজের অ্যারেঞ্জ করেছে। বড়দিনে গুহবাড়ির সকলেই নাচে গানে জমে উঠেছে। সেখানেই এভি কথার জন্য সারপ্রাইজ হিসেবে একটি বড় কেক নিয়ে আসে। সেখানেই প্রান্তিক সান্টাক্লুজ সেজে কেক নিয়ে আসলে কথা প্রান্তিকের হাতের আংটি দেখে প্রান্তিককে চিনতে পারে। তখনই কথা চিৎকার দিয়ে বলে, মনে পড়েছে এ আংটি কার? তার মানে এবার প্রান্তিকের পর্দা ফাঁস হতে চলেছে। তবে প্রান্তিকের পর্দা ফাঁস নিয়ে ধামাকাদার নেক্সট প্রোমো সামনে আসতে চলেছে। দেখুন কথা শীতের হুল্লোড় দেড় ঘন্টার মহাপর্ব আগামী উনত্রিশে ডিসেম্বর রাত সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত। কথার নতুন প্রোমো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।